আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Celia mining ছোট্ট একটা আপডেট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা কেওয়াইসি ওয়ানের জন্য ভেরিফাইড হয়েছেন তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেবেন, একটুকু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমরা যারা সেলিয়াতে মাইনিং করেছি তারা অলরেডি ভেরি কেওয়াইসি ওয়ানে ভেরিফাইড হয়েছি। এখন আমরা দেখব কিভাবে যে আমরা ভেরিফাই হয়েছি কি না, তার জন্য অবশ্যই ভিডিওটি লক্ষ্য করুন। থ্রি ডটে ক্লিক দিন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এই যে আমরা এখানে একটা লক্ষ্য করবেন, এইখানে একটা বিষয় লক্ষ্য করবেন, যাদের এই লেখাটি আছে তারা অবশ্যই কেওয়াইসি ওয়ানে ভেরিফাইড হয়েছেন। ফেজ ওয়ান ভেরিফাইড, অর্থাৎ যারা কেওয়াইসি ওয়ানে ভেরিফাইড হয়েছেন তাদের এই লেখাটি উল্লেখ থাকবে। নেক্সট কেওয়াইসির জন্য আমাদের কী কী কন্ডিশন ফলো করতে হবে তার জন্য আমরা কেওয়াইসিতে ক্লিক দেব। কেওয়াইসিতে ক্লিক দেব। দেন আমরা দেখতে পাবো আমাদের জন্য দুটি কন্ডিশন রাখছে তারা। আমাদের অবশ্যই এই কন্ডিশন দুটি ফলো করতে হবে, তা না হলে আমরা নেক্সট কেওয়াইসিতে এলিজিবল হব না। তারা বলতেছে you must be currently mining, অর্থাৎ আপনাদের প্রেজেন্ট মাইনিং চালিয়ে যেতে হবে। সেকেন্ড অপশান তারা বলছে you must have a streak of fifteen days or more, অর্থাৎ তারা বলতেছে পনেরো দিনের পনেরো দিন অথবা তার বেশি আপনাদেরকে মাইনিং চালিয়ে যেতে হবে। একটানা পনেরো দিন মাইনিং চালিয়ে না গেলে আপনারা পরবর্তী কেওয়াইসির জন্য এলিজিবল হবেন না। আর সবার জন্য একটি সুখবর হচ্ছে আমরা আর বেশি দিন Celia mining করতে পারবো না, অর্থাৎ সেলিয়াতে আমরা আর বেশি দিন মাইনিং চালিয়ে যেতে পারবো না। অল্প কিছুদিনের মধ্যে Celia mining of হয়ে যাবে। আমরা অবশ্যই পনেরো দিনের বেশি চেষ্টা করব সবাই একটানা মাইনিং চালিয়ে যেতে, তা না হলে আমরা কেওয়াইসির জন্য এলিজিবল হব না। এখন আমরা কিভাবে দেখব যে আমাদের পনেরো দিন বা কত দিন হয়েছে মাইনিং আপডেটের পর, তার জন্য আমরা এখানে ক্লিক করব। দেন দেন আমরা এখানে একটা অপশান দেখতে পারবো, এই যে এইখানে একটা আমরা অপশান দেখতে পারবো যে আমরা কতদিন মাইনিং আপডেটের পর করেছি। সুতরাং আমি করেছি চার দিন, আমি চার দিন আপডেটের পর মাইনিং করেছি। আমার পনেরো দিন হলে তারপরে আমি কেওয়াইসির জন্য এলিজিবল হব। এবং আমি যদি এই পনেরো দিনের মাঝখানে কোনো একদিন গ্যাপ রাখি, গ্যাপ দিয়ে দিই, তাহলে আমার আবার প্রথম দিন থেকে কাউন্ট হবে। অর্থাৎ এই বিষয়টিকে আমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখব, অবশ্যই আমরা এই বিষয়টিকে এড়িয়ে যাব না। আমরা একটানা পনেরো দিন মাইনিং চালিয়ে যাব কোনো রকম অবহেলা না করে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।